উঠল আগুন। গাড়ির মালিক তখন সম্পূর্ণ দিশেহারা, আতঙ্কে ভয়ে এদিক সেদিক তাকাচ্ছেন। কি করবেন কিছু বুঝে উঠতে পারছেন না। এই বিপদের মুহূর্তে কে এগিয়ে আসবে? আগুন যখন দ্রুত ছড়িয়ে পড়ছিল, ঠিক তখনই ঘটনাস্থলে আসেন কিছু মানুষ। তারা কেউ ফায়ার সার্ভিসের কর্মী নন, প্রভাবশালী ব্যক্তিও না। তারা এই শহরের রাস্তার ধারে ধারে বোতলজাত পানি বিক্রি করা কিছু অসহায় মানুষ। তবে কি সবার বিপদে গরিবরাই এগিয়ে আসে? তাদের কাছে না আছে অগ্নি নির্বাপক যন্ত্র, না আছে বিশেষ প্রশিক্ষণ, আছে শুধু তাদের বিক্রির জন্য রাখা পানির বোতল আর এক বুক সাহস। দেরি না করে এক মুহূর্ত না ভেবে তারা হাতের সবটুকু পানি ঢেলে দিতে শুরু করলেন জ্বলন্ত ইঞ্জিনের উপর। বোতলের পর বোতল পানি, প্রতিটা ফোঁটা যেন এক একটা। নিজেদের জীবন আর রুটি রুজির সম্বলকে বাজি রেখে তারা শুরু করলেন এক অসম লড়াই। সম্প্রতি এমন দৃশ্যের এক ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। পানি বিক্রেতাদের এই অভাবনীয় উদ্যোগ অবিশ্বাস্যভাবে কাজ করলো। মাত্র কয়েক মিনিটের মধ্যেই নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়া আগুন অনেকটা নিভে আসে। ততক্ষণে উপস্থিত হয়েছে অনেকেই, তারা সবাই হতবাক। একজন মানুষ তার জীবনের ঝুঁকি নিয়ে নিজের সামান্য পুঁজি সে বিক্রি করা পানি দিয়ে এমন একটি মহৎ কাজ করতে পারেন, তা হয়তো অনেকেই ভাবেননি। গাড়ির মালিকের চোখে তখন কৃতজ্ঞতার অশ্রু। তিনি হয়তো ভাবতেই পারেননি এই কঠিন সময় রাস্তায় পানি বিক্রি করে এই মানুষগুলোই দেবদূতের মতো এসে তার সহায় হবেন। এ ঘটনা আমাদের সমাজের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক তুলে ধরে। প্রায় আমরা শুনি শহরের মানুষ নাকি আত্মকেন্দ্রিক, বিপদে কেউ কারো দিকে তাকায় না। কিন্তু আজকের এই দৃশ্য সেই নেতিবাচক ধারণা ভুল প্রমাণিত করলো। এই পানি বিক্রেতা হয়তো সমাজের চোখে সাধারণ মানুষ, যাদের জীবন চলে দিনের পর দিন কঠোর পরিশ্রমে, কিন্তু মানবিকতার পরীক্ষায় তারা দেখালেন অসাধারণ দৃষ্টান্ত।